সন্ধ্যাবেলায় একটি আমল করতে পারলে আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে ওই বান্দা ও বান্দি। আমার প্রিয় ভাই বন্ধুরা, সন্ধ্যাবেলায় অনেক সময় আমরা নামাজ শেষ করার পরে কিছু আমল করি, কেউ করি, কেউ করি না, কেউ নামাজই পড়ি না। সন্ধ্যাবেলা রাত শুরু হচ্ছে, রাতের বেলায় মনে রাখবেন জিন এবং শয়তান তাদের চলাফেরা একটু বেশি থাকে। তা আমরা যদি এই রাতের শুরুতে একটি আমল করতে পারি তাহলে আল্লাহ তাআলার জিম্মায় চলে যাব। ওই রাতে যদি কেউ মৃত্যুবরণ করে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কোন বান্দা মাগরিবের সালাত আদায় করে যদি সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারে, হাতের ভিতরে দম করবে, এই পানি নিবে, এই ফুটি হাতের ভিতরে নিবে, এরপরে সারা শরীর মাসেজ করে নিবে, এই আমলটি করবে। এমন করে যদি তিনবার করতে পারে, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহ তাআলা জানিয়েছে এটার কারণে আমার ওই বান্দা ওই বান্দিকে আমি রব্বুল আলামিন আমার জিম্মায় নিয়ে নেই। যত প্রকারের বিপদ আপদ রাতের বেলা আসবে আমি আল্লাহ তাকে হেফাজত করে নিব। সুবহানাল্লাহ। শর্ট তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা আমাদের ম্যাক্সিমাম মানুষের, এটা আমি বলতে পারি যে গড গিফটেড, মানে প্রত্যেকটি মানুষকে আমরা অটোমেটিকলি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছি। নামাজ আদায় করি আমরা, শুনতে শুনতে ম্যাক্সিমাম এই সূরাগুলো আমরা মুখস্থ করে ফেলেছি। তা আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করে আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন।